কাজলা দিদি যতীন্দ্র মোহন বাগচি বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই মা আমার শোলক বলা কাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগের ওই মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে দিদিকে আর কেনই না ডাকো দিদির কথায় আচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মা আর দিদি আসে না কো আমি ডাকি তুমি কেন চুপটি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাল যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভুই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাশনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছে ডালের ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে দিশনাতারে উড়িয়ে মাগো ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবে কি মা বল বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মাগো আমার কাজলা দিদি কই বেড়ার ধারে পুকুর পাড়ে ঝিঝি ডাকে ঝোপে ঝাড়ে নেবুর গন্ধে ঘুম আসে না তাই তো রই রাত হল যে মাগো আমার কাজলা দিদি কই